বনি ইসরায়েলে এক আবেদ নাম jurais. একদিন নামাজরত অবস্থায় তার মাতা তার কাছে গিয়ে বলেন, হে jurais. তিনি মনে মনে বলেন, হে রব, একদিকে আমার নামাজ আর অন্যদিকে আমার মা। jurais নামাজে রত থাকলেন, তার মা চলে গেলেন। পরবর্তী দিন একই অবস্থা, তিনি নামাজে ছিলেন, মা তাকে ডাকলেন, হে jurais. তিনি মনে মনে বলেন, হে রব, একদিকে আমার নামাজ আর অন্যদিকে আমার মা। তিনি নামাজেই ব্যস্ত থাকলেন। তৃতীয় দিনেও jurais একই কাজ করলে তার মা বললেন, হে আল্লাহ, একে তুমি জিনাকারী নারীর মুখ না দেখা পর্যন্ত মৃত্যু দিও না। বনি ইসরায়েলের মধ্যে jurais ও তার ইবাদতের কথা আলোচিত হতে লাগল। এক সুন্দরী ব্যভিচারী নারী বলল, তোমরা যদি চাও আমি তাকে বিভ্রান্ত করতে পারি। সে তাকে ফুসলাতে লাগল, কিন্তু তিনি সেদিকে ভ্রুক্ষেপ করলেন না। পরে মহিলাটি একজন রাখালের সম্পর্ক করে সে গর্ভবতী হয়ে বাচ্চা প্রসব করে। সবাইকে বলল, এটা জুরাইজের সন্তান। বনি ইসরায়েল ক্ষিপ্ত হয়ে জুরাইজকে মারধর করে ও তার ইবাদতগাহ ধূলিসাৎ করে দিল। jurais বললেন, কি হয়েছে? তারা বলল, তুমি এই নষ্টা নারীর সঙ্গে ব্যভিচার করে একটি শিশু ভূমিষ্ঠ হয়েছে। তিনি বলেন, শিশুটিকে নিয়ে এসো। jurais নামাজ আদায় করে শিশুটির কাছে এসে তার পেটে খোঁচা মেরে জিজ্ঞেস করলেন, এই শিশু, তোমার পিতাকে? সে বলল, আমার পিতা অমুক রাখাল। উপস্থিত লোকেরা তখন জুরাইজের কাছে এসে তাকে চুম্বন করতে লাগল এবং তার শরীরে হাত বোলাতে লাগল। আর তারা বলল, এখন আমরা তোমার ইবাদতগাহটি সোনা দিয়ে তৈরি করে দিচ্ছি। তিনি বললেন, দরকার নেই, বরং আগের মতো মাটি দিয়েই তৈরি করে দাও। অতঃপর তারা তাই করল।